পৃষ্ঠা 7, প্রথম অধ্যায়, সুষম খাদ্য, বিভিন্ন বয়স, পেশা ও লিঙ্গভেদে সুষম খাদ্য। প্রশ্ন 1, সুষম খাদ্য কাকে বলে? উত্তর, যে খাদ্যে 6টি উপাদান বা পরিপোষক ব্র্যাকেটে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল ব্র্যাকেট ক্লোজ উপযুক্ত পরিমাণে উপস্থিত থাকে ও তার থেকে সঠিক শক্তি দৈনিক লাভ করা যায় তাকেই সুষম খাদ্য বলে, ব্র্যাকেটে ব্যালেন্স ডায়েট। প্রশ্ন 2, সুষম খাদ্যের বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর, যে আহার্য দ্রব্যের সাহায্যে দেহের স্বাভাবিক বৃদ্ধি ও ক্ষতিপূরণ হয়, স্বাভাবিক কর্মক্ষমতা বজায় থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় এবং সেই আহার্যের মধ্যে উপস্থিত খাদ্যের 6টি উপাদান বয়স ও ব্যক্তির কাজ অনুসারে সঠিকভাবে বর্তমান থেকে সঠিক শক্তি প্রদান করে তাকেই সুষম খাদ্য বলে। পৃষ্ঠা 8। এর বৈশিষ্ট্যগুলি হল: 1. এই খাদ্যদ্রব্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ পদার্থ, লোহা এই 6টি উপাদান নির্দিষ্ট আনুপাতিক হারে উপস্থিত। 2. এটি ব্যক্তিবিশেষে দেহের প্রয়োজনীয় তাপশক্তি সরবরাহে সক্ষম। 3. দেহের ক্ষয়পূরণ করে। 4. কলাকোষের বৃদ্ধি ঘটায়, প্রধানত বাড়ন্ত বাচ্চাদের ক্ষেত্রে। 5. এটি শারীরিক ক্রিয়াকলাপ বজায় রাখে এবং গঠনগত ক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। প্রশ্ন 3, সুষম খাদ্য তালিকা প্রস্তুতির সময় কি কি নিয়ম নীতি মেনে চলতে হবে? উত্তর, ব্যক্তিবিশেষে সুষম খাদ্য তালিকা তৈরির সময় অনেক নিয়ম নীতি মেনে চলতে হয়। একজন পথ্যবিদ বা চিকিৎসক দ্বারাই খাদ্য তালিকা প্রস্তুত হওয়া উচিত। খাদ্য তালিকা প্রস্তুত করার সময় নিম্নলিখিত বিষয়গুলির প্রতি নজর দিতে হবে। 1. ব্যক্তির সঠিক বয়স, কাজের ধরন ও কতক্ষণ সময়ের কাজ তিনি করেন। 2. ব্যক্তির দেহের কাঠামো ও ওজন জানতে হবে। দেহের কাঠামো অনুযায়ী একই বয়সের ও একই উচ্চতার লোকের ওজন ভিন্ন হয়, তাই সঠিক শক্তিমূল্যের খাবার যা তার শরীরকে ভালো রাখবে তাই দিতে হবে। 3. শরীরে যদি কোনো রোগ থাকে তবে তার গুরুত্ব বুঝে প্রোটিন, খনিজ লবণ, লোহা, ক্যালসিয়াম, সোডিয়াম বাড়াতে বা কমাতে হবে। একইভাবে জলও সেই ব্যক্তির ক্ষেত্রে বাড়াতে বা কমাতে হতে পারে। তবেই শরীর থেকে রোগ দূর হবে, শুধুমাত্র ওষুধপত্রই যথেষ্ট নয়। 4. যে কোনো অপারেশন, মহিলাদের প্রসবের পর সমস্ত ধরনের পরিপোষকগুলি পথ্যবিদ বা ডাক্তারের নির্দেশ মতো বাড়াতে হবে। 5. একইভাবে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ICMR বা গাইনির নির্দেশ অনুযায়ী সেই সব মহিলাদের সুষম খাদ্য তালিকা প্রস্তুত করতে হবে।
6. ওপরের সমস্ত অবস্থার ক্ষেত্রে ব্যক্তি তথা পরিবারের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে প্রতিটি খাদ্যদ্রব্যের মূল্য বুঝে তবেই সুষম খাদ্যের তালিকা নির্দিষ্ট করতে হবে। 7. প্রতিটি বিভাগের খাদ্য থেকে 2-3টি খাদ্য রাখতে হবে, যাতে একটি সে কিনতে না পারলে আরেকটি কিনতে পারে, কিন্তু তার মাপটা তাকে নির্দিষ্ট করে দিতে হবে। একে খাদ্য বিনিময় বলে। যেমন ফলের ক্ষেত্রে আপেল, পেয়ারা, আঙুর যে কোনো একটি খেতে বলা হলে একটি মাঝারি পেয়ারার ওজন 10টি আঙুরের 3 গুণ। এর পুষ্টিমূল্য সেইভাবে হিসেব করতে হবে। পৃষ্ঠা 9। 8। এছাড়াও খাদ্যাভ্যাস, ধর্ম, বিভিন্ন খাদ্যের আঞ্চলিক যোগানের দিকও বিবেচনা করতে হবে। 9। ব্যক্তিগত পছন্দ অপছন্দের সঙ্গে সঙ্গে সামাজিক দিকটি বিবেচনা করতে হবে, কারণ একজন মা তার শিশুকে বঞ্চিত করে কখনোই মাছ মাংস মুখে তুলতে পারবে না, বা বড় পরিবারে একা সে ভালো খাবার খেতে পারবে না। তাই খাবার তালিকাও মানবিকভাবে জ্ঞান ও বিবেচনার দ্বারা তৈরি করতে হবে। 10। কোন খাবার কত মূল্যের শক্তি দেয়, কোন খাবারে কোন পরিপোষক কত পরিমাণে বর্তমান, তার সম্যক জ্ঞান অবশ্যই পথ্যবিদকে রাখতে হবে। প্রশ্ন 4। ICMR এর বক্তব্য অনুযায়ী খাদ্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, উদাহরণ সহ লেখো। উত্তর, ICMR এর নির্দেশ অনুযায়ী সমস্ত খাদ্যকে মোট 5 ভাগে ভাগ করা যায়। সেগুলি হলো: 1. দানাশস্য ও তার থেকে উৎপন্ন খাদ্য, যেমন ধান, গম, রাগি, জোয়ার, বাজরা, ভুট্টা, চিঁড়ে, মুড়ি, ভাত ইত্যাদি। 2. ডাল এবং শুঁটি জাতীয় খাদ্য, যেমন ছোলার ডাল, মটর ডাল, মুসুরি ডাল, রাজমা, সয়াবিন, কড়াইশুঁটি, মটর, বিন, শিম ইত্যাদি। 3. দুগ্ধ এবং দুগ্ধজাতীয় খাদ্য ও আমিষ খাদ্য, যেমন দুধ, গুঁড়ো দুধ, দই, ছানা, চিজ, রাবড়ি, মাছ, মাংস, ডিম, মেটে ইত্যাদি। 4. ফল ও সবজি, যেমন এ ফল আম, কাঁঠাল, পেয়ারা, কমলালেবু, পাকা পেঁপে, তরমুজ, টমেটো ইত্যাদি। বি সবুজ পাতা জাতীয় সবজি, সজনে পাতা, পালং শাক, লাউ শাক, নোটে শাক, পুঁই শাক ইত্যাদি। সি অন্য সবজি, গাজর, বেগুন, ঢেঁড়স, বিন, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ, আলু ইত্যাদি। 5. স্নেহ ও শর্করা জাতীয় খাদ্য, যেমন এ স্নেহ জাতীয় মাখন, ঘি, উদ্ভিজ্জ তেল, নারকেল, বনস্পতি ইত্যাদি। বি শর্করা, চিনি ও গুড়। সুষম খাদ্য খেতে গেলে এই 5 প্রকার খাদ্যের প্রত্যেক বিভাগ থেকে খাদ্য গ্রহণ করতে হবে।
প্রশ্ন 5, বিভিন্ন বয়সের লোকেদের একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করো। উত্তর, ভারতীয় লোকেদের বিভিন্ন বয়সের সুষম খাদ্যের তালিকা তাদের বয়স, অবস্থা ও কাজ অনুসারে দেওয়া উচিত, যেখানে ওজন কেজিতে, শক্তি ক্যালোরিতে এবং খাদ্যের ওজন গ্রামে দেওয়া হয়। ICMR এর নির্দেশিত তালিকা অনুযায়ী বিভিন্ন বয়সের নারী ও পুরুষের সুষম খাদ্যের তালিকাটি দেওয়া হলো। পৃষ্ঠা 10। বিভিন্ন বয়সের নারী ও পুরুষের দৈনিক সুষম খাদ্যের তালিকা। এখানে একটি চার্ট দেওয়া রয়েছে, এটি রিডারকে দিয়ে পড়াতে হবে। পৃষ্ঠা 11। সুষম খাদ্য, বিভিন্ন বয়স, পেশা ও লিঙ্গ ভেদে সুষম খাদ্য। প্রশ্ন 6, দৈনন্দিন খাদ্য তালিকাকে কয় ভাগে ভাগ করা যায়? যে কোনো একটি বিভাগ সম্পর্কে লেখো। উত্তর, সারাদিনের খাদ্য তালিকাকে 4 ভাগে ভাগ করা যায়। এ প্রাতরাশ, বি মধ্যাহ্ন ভোজন, সি বৈকালিক জলযোগ, ডি রাত্রিকালীন ভোজন। এখানে প্রাতরাশ বিভাগটি সম্পর্কে আলোচনা করা হলো। প্রাতরাশ, এটি সারাদিনের খাবারের 1/4 অংশ হবে, যেহেতু একজন ব্যক্তি রাত্রিতে খাবার পর 10 ঘন্টা মতো উপোস থাকে। অনেক পুষ্টিবিদ আবার আর্লি মর্নিং ব্র্যাকেটে 6:30 AM এ এক কাপ দুধ বা চা বিস্কুট নির্দেশ করেন। 8:30 AM বা মিড মর্নিং। অনেকে এই সময় প্রধানত প্রাতরাশের ব্যবস্থা করেন, আবার অনেকে এই সময়কে প্রথম ব্রেকফাস্ট ধরেন। 10 to 10:30 AM এই সময় সাধারণত ফলের রস বা দুধ খাবার নির্দেশ করা হয়। যাই হোক, প্রাতরাশে ডিম পোচ বা সেদ্ধ, টোস্ট, মাখন, জ্যাম, জেলি প্রভৃতি। ব্র্যাকেটে বয়স ও রোগগ্রস্ত হলে ডাক্তারের নির্দেশ মতো। ফল, শসা ব্র্যাকেটে ডায়াবেটিস ওবিসিটির ক্ষেত্রে, কমলা, মুসাম্বি, কলা অথবা এ রুটি, ধোসা, ইডলি, উত্তাপাম, কর্নফ্লেক্স, পরোটা, লুচি, কচুরি। বি তরকারি, ভাজা, সম্বর, ডাল, ঘুগনি। সি দুধ, লস্যি, ছানা, চা, কমপ্ল্যান, হরলিক্স। প্রত্যেক বিভাগ থেকে একটি আইটেম। পেশা, অর্থনৈতিক অবস্থা, রুচি, সময়ভেদে প্রাতরাশ বেছে নিতে হবে। প্রাতরাশ কখনো এড়িয়ে চলতে নেই। উল্লিখিত তিনটি বিভাগ থেকে খাদ্য খেলে সাধারণত সব উপাদানই গ্রহণ করা হয়। দানাশস্য বেশি খাওয়ার প্রয়োজন, কারণ এগুলি থেকেই বেশি শক্তি আসে এবং তা বিভাগ থেকে আসবে। প্রাতরাশের এই খাদ্যগুলি থেকে শর্করা, প্রোটিন, ফ্যাট থেকে ভিটামিন, খনিজ লবণ, জল ইত্যাদি পাওয়া যাবে। মাখন, জ্যাম, জেলি থেকে ফ্যাট, শর্করা তথা শক্তি আসবে। এইসব খাবার গ্রহণের ফলে পেট ভরবে, কর্মক্ষমতা ও তথা উৎপাদনশীলতা বাড়বে। পৃষ্ঠা 12। প্রশ্ন 7, প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যারা মাঝারি ধরনের কাজকর্ম করে তাদের সুষম খাদ্যের দৈনন্দিন খাদ্য তালিকা দাও। উত্তর, ভারতীয় রেফারেন্সে পুরুষ ও মহিলার উচ্চতা, ওজন ও কাজের পরিপ্রেক্ষিতে দৈনিক শক্তি লাগবে যথাক্রমে 2875 কিলো ক্যালোরি ও 2225 কিলো ক্যালোরি। কম কাজের জন্য দৈনিক 400 কিলো ক্যালোরি, কম ও ভারী কাজের জন্য দৈনিক 400 কিলো ক্যালোরি বেশি শক্তি দরকার। গর্ভাবস্থায় প্রথম দিকে অতিরিক্ত 200 কিলো ক্যালোরি ও পরের দিকে বা অ্যাডভান্স স্টেজে 400 কিলো ক্যালোরি শক্তি দরকার। স্তন্যদায়ী মায়েদের 400 থেকে 500 কিলো ক্যালোরি এবং শিশুর 1 থেকে 6 মাস বয়স অনুসারে অতিরিক্ত শক্তি দরকার, কারণ শিশু পুরো পুষ্টি মায়ের থেকে পায়। অনুরূপ শক্তি পাওয়া যাবে এমন সুষম খাদ্যের তালিকা দেওয়া হলো। খাদ্য গ্রাম হিসেবে চাল বা গম, পুরুষ আমিষ 400, নিরামিষ 400, মহিলা আমিষ 350, নিরামিষ 350, গর্ভবতী 400, স্তন্যদাত্রী 400। ডাল, পুরুষ আমিষ 150, নিরামিষ 200, মহিলা আমিষ 100, নিরামিষ 150, গর্ভবতী 200, স্তন্যদায়ী 200। শাকসবজি, পুরুষ আমিষ 125, নিরামিষ 150, মহিলা আমিষ 125, নিরামিষ 150, গর্ভবতী 150, স্তন্যদাত্রী 150। খাদ্য, কন্দ বা মূল, পুরুষ আমিষ 75, নিরামিষ 100, মহিলা আমিষ 75, নিরামিষ 100, গর্ভবতী 100, স্তন্যদাত্রী 100।
মাছ বা মাংস, ডিম, পুরুষ আমিষ 100, নিরামিষ 200, মহিলা আমিষ 100, নিরামিষ 200, গর্ভবতী 250, স্তন্যদাত্রী 300। আবার পড়ছি। মাছ বা মাংস, ডিম, পুরুষ আমিষ 60, নিরামিষ কিছু নেই, মহিলা আমিষ 50, নিরামিষ কিছু নেই, গর্ভবতী 65, স্তন্যদাত্রী 75। দুগ্ধ বা দুগ্ধজাত খাদ্য, পুরুষ আমিষ 100, নিরামিষ 200, মহিলা আমিষ 100, নিরামিষ 200, গর্ভবতী 250, স্তন্যদাত্রী 300। তেল বা ঘি, আমিষ পুরুষ আমিষ 30, নিরামিষ 30, মহিলা আমিষ 30, নিরামিষ 30, গর্ভবতী 30, স্তন্যদাত্রী 30। গুড় বা চিনি, পুরুষ আমিষ 30, পুরুষ নিরামিষ 30, মহিলা আমিষ 30, নিরামিষ 30, গর্ভবতী 40, স্তন্যদাত্রী 40। জল ব্র্যাকেটে লিটার, গর্ভবতী 3, স্তন্যদাত্রী 3। 1 gram protein 4.1 kilo calorie, 1 gram carbohydrate 4 kilo calorie, 1 gram fat 9.3 kilo calorie শক্তি উৎপন্ন করে। পৃষ্ঠা 13। প্রশ্ন 8, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশনের তথ্য অনুযায়ী পুষ্টি সমীক্ষা থেকে কি জানা যায়? NIN এর তথ্য অনুযায়ী পুষ্টি সমীক্ষা থেকে জানা যায় যে ভারতীয়রা 1. দানাশস্য থেকে প্রস্তুত খাদ্য ধার্য পরিমাণের থেকে 1.2% বেশি গ্রহণ করে। তারা দ্বিতীয় শ্রেণীর প্রোটিন ব্র্যাকেটে উদ্ভিজ্জ বেশি গ্রহণ করে প্রথম শ্রেণীর ব্র্যাকেটে প্রাণীজ প্রোটিনের থেকে। আমাদের খাবারের ডাল শস্য, আমাদের খাবারের ডাল is to শস্য 1:12 অনুপাতে থাকে, কিন্তু এর ধার্য মাত্রা 1:15। আমাদের খাবারে আমিষ ও ফ্যাটের যথেষ্ট অভাব রয়েছে। অনুশীলনী, উত্তর লেখো। ১. সুষম খাদ্য কাকে বলে? ২. কিসের ওপর সুষম খাদ্য নির্ভর করে? ৩. খাদ্য সুষম না হলে শরীরের কি ক্ষতি হয়? ৪. গর্ভবতী নারীদের কেন বেশি করে ক্যালোরির প্রয়োজন? নিরামিষাশীদের খাদ্যে প্রোটিনের অভাব কিভাবে পূরণ হয়? বাচ্চাদের কোন বয়সে কত ক্যালোরি প্রয়োজন? বি. ঠিক না ভুল লেখো। ১. ৪ থেকে ৯ মাস বয়সে ৮০০ কিলো ক্যালোরি প্রয়োজন। ২. প্রাপ্তবয়স্কের ব্যক্তিদের 1 গ্রাম পার কেজি ওজনের প্রোটিন প্রয়োজন। দুই ব্যক্তির মধ্যে যে ভারী কাজ করে তার বেশি শক্তির প্রয়োজন। পুরুষদের তুলনায় মহিলাদের এই কাজের জন্য শক্তি বেশি লাগে। সুষম খাদ্যে ৬টি পোষকেরই দরকার আছে। বয়স ও কাজ অনুযায়ী কোনো ব্যক্তির সুষম খাদ্য নির্ধারণ করা হয়। সুষম খাদ্যে ৬০% থেকে ৬৫% কার্বোহাইড্রেট থাকে।